আহা কি আনন্দ আকাশে বাতাসে, ওফ কি যে মজা লাগছে। আজ আমার খুব ভালো লাগছে। কতদিন পর কান্না করার পর মা আজ টাকা দিয়েছিল ড্রাগন ফল কেনার জন্য। আজ আমি তৃপ্তি করে ড্রাগন ফল খাবো, কি যে ভালো লাগছে। যাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমি হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর আমার হাত থেকে যে ড্রাগনটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। আমি যে একটু খেতেও পারলাম না, এখন কোথায় পাবো?
আমার শেকড়ের জন্য মেয়েটার ড্রাগনটা পড়ে একদম নষ্ট হয়ে গেল। আমার শেকড়গুলো না একদম হয়েছে বাবু, কোনো কথা শোনে না, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, আর কান্না করো না, এবার উঠো, বাড়ি ফিরে যাও, আর তোমার মাকে বলো আরো ড্রাগন কিনে দিতে। একটা ড্রাগন নষ্ট হয়েছে তাই এত কান্না করতে হয় নাকি?
এই গাছ, তুমি চুপ করো, তুমি কি বুঝবে? আমরা কি ধনী নাকি? আমরা তো গরিব। আমার মা কত কষ্ট করে টাকা জমিয়ে আমাকে দিয়েছিল ড্রাগন কিনে খাওয়ার জন্য, আর এই ড্রাগনটাই তো পরে নষ্ট হয়ে গেল।
মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা ভীষণ গরিব। আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার ড্রাগনটা যে নষ্ট হয়ে গেল। এখন মেয়েটা কিভাবে ড্রাগন খাবে? আমাকে কিছু করতে হবে। এমনিও অনেকদিন যাবৎ কাউকে সাহায্য করা হয় না, এবার একটা সুযোগ এসেছে, এবার আমি মেয়েটাকে সাহায্য করব। এই মেয়ে, কান্না করো না, দেখো আমার কাছে একটা ফুল আছে, ফুলটা নিয়ে তুমি বাড়ির উঠোনে রোপণ করে দেবে, তারপর তোমার মনের ইচ্ছেগুলো বলবে, দেখবে তোমার সব ইচ্ছে পূরণ হবে।
আচ্ছা, তুমি যেহেতু বলছো, আমি তাহলে ফুলটা নিয়ে বাড়ির উঠোনে রোপণ করে দিই।
ইয়ে, কি মজা, কি মজা! আমার ড্রাগন গাছে কত ড্রাগন ধরে আছে, এখন আমি খুব মজা করে খাবো। মা দেখে যাও, আমার ড্রাগন গাছে কত বড় ড্রাগন ধরে আছে, এখন আমি মজা করে খাবো।
না রে টয়া, তুই একটা ড্রাগনও ধরবি না। এটা কেমন আজব কথা, একদিনের ভেতরে কোনো গাছে ফল ধরতে পারে নাকি? তোকে কোন গাছ এই ফুল দিয়েছিল ওই গাছের কাছে আমাকে নিয়ে চল, আমি গিয়ে ওই গাছের সাথে কথা বলবো, তারপর দেখব কি হয়।
এরপর মা ও মেয়ে চলে যায় সেই গাছের কাছে।
এই গাছ, বলো তো তুমি ওই ফুলটা তুমি কেন দিয়েছিলে, যেই ফুল থেকে এক রাতের ভেতরে একটি ড্রাগনের গাছ হয়েছে? তোমার কোনো খারাপ উদ্দেশ্য নেই তো আমার মেয়েকে ফাঁসানোর জন্য? নিশ্চয়ই সেই গাছে ধরা ড্রাগনের ফলে বিষ মেশানো আছে, যা খেয়ে আমাদের মা মেয়ে দুজনের ক্ষতি হবে। বলো তো তুমি, তাড়াতাড়ি বলো। না গো, আমায় ভুল বোঝো না, আমি তো তোমার মেয়ের কাছে সব শুনেছি, তাই তো একটু তোমাদের সাহায্য করার জন্য এই জাদুর ফুলটি দিয়েছিলাম, যা থেকে তোমাদের কাছে একটা বড় একটা ড্রাগনের গাছ হয়েছে। আমি যে তোমাদের উপকার করতে চেয়েছি, কোনো ক্ষতি করতে চাইনি। আমায় বিশ্বাস করো, আমাকে ভুল বুঝো না তোমরা। সত্যি বলছো গাছ, তুমি আমাদের উপকার করার জন্য সেই ফুলটি দিয়েছিলে? তাহলে তো খুবই ভালো হলো। তোমার এই ঋণ আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। আমাদের এত বড় সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তবে শোনো, সব সময় মনে রাখবে, এ গাছের ফল তোমরা দিনের বেলা সবগুলো খেতে পারবে এবং বাজারে বিক্রিও করতে পারবে। তবে রাতের ফল তোমরা ভুলেও ধরবে না এবং বিক্রিও করবে না, ওইগুলো বিষাক্ত হয়ে থাকবে, বুঝেছো?
দেখেছো মা, ড্রাগন গাছটা আরো অনেক বড় হয়েছে, এখন আমি এই ড্রাগন খেতে পারবো। চলো মা, গাছের ফলগুলো পেড়ে বাজারে বিক্রি করে আসি, আমাদের অভাব দূর হবে যে।
আমি ঠিক জানতাম এই গাছ কাউকে না কাউকে আবার তার ফুল ও ফল দিয়ে ঠিক সাহায্য করবে। একদিন ওই গাছের অনেকগুলো ফল খেয়ে গাছটা নষ্ট করেছিলাম বলে আমাকে অনেক অপমান করেছিল। আবার আমার সেখান থেকে আমাকে তাড়িয়ে দিয়েছিল। ঠিক সেদিন আমি পণ করেছিলাম, আবার যেদিন এই গাছ অন্যকে সাহায্য করবে তার ফুল ও ফল দিয়ে, আমি তার ফুল ফল সব নষ্ট করে দেব। এখন ওই গাছ শেফার মেয়েকে ড্রাগনের গাছ দিয়ে সাহায্য করেছে তো আমি ওই গাছের সব ফুল ফল খেয়ে একদমই গাছটা নষ্ট করে দেব। দেখি দেখি এখন আমাকে কে কি করে। এই তো সেই গাছ, এখন আমি সব ড্রাগন খেয়ে নেব, খেয়ে গাছটা একদম নষ্ট করে দেব। এ কি, এ কি, এ কি হলো আমার? মুখ দিয়ে যে আমার রক্ত বমি বের হচ্ছে, আমার যে পেটের ভেতর সব চলে গেল গো, আমার খুব কষ্ট হচ্ছে। কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, বাঁচাও, আমি যে মরে যাচ্ছি। ও মা গো, ও বাবা গো, কে কোথায় আছো গো? এই ড্রাগন খেয়ে যে আমি মরে যাচ্ছি, বাঁচাও।
আমি ঠিক জানতাম এই দুষ্ট শাকচুন্নি আমার উপকার করা যে কোনো ফুল ফল নষ্ট করবে, তাই তো আমি রাতের সব ফলগুলো বিষাক্ত করে রেখেছিলাম। এবার শিখে হয়েছে না তো?
জাদু গাছ আমাদের অনেক উপকার করেছে। এ গাছে ড্রাগন ফল যেমন বিক্রি করতে পারছি, তেমন আমরা খেতেও পারছি।
হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।